জান্নাতী মাছ হলো তেলাপিয়া। নীল নদে সবচেয়ে বেশি কোন মাছ? তেলাপিয়া। তেলাপিয়া খাবেন, অসংখ্য রোগের ঔষধ। ইন্টারনেটে এগুলো প্রায় আসে। এখন পয়সাওয়ালারা তেলাপিয়া খায় না, কারণ এটা গরিবের মাছ। গরিবেরই তো হার্ট ভালো, আর পয়সারই তো হার্ট খারাপ, ঠিক না বা ঠিক? গরিবের শরীর খুব ভালো, দুই কেজি গোস্ত দিলে খায়া কয় আরো দুই কেজি দে, আমি আসি। আর পয়সাওয়ালারা দিলে এক টুকরা খায়া কয় আমার ধরছে, তো দরাই থাকবে। তো তেলাপিয়া খাবেন, আর খাবেন পাঙ্গাস। পাঙ্গাসের তেল হার্টের মহা ঔষধ। এটা আমার কথা নয়, ডক্টর বদরুদ্দোজা চৌধুরী, বিএনপির যিনি এক সময় সেক্রেটারি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন বাংলাদেশের, তিনি বলেছেন তার লেখনির ভিতরে। তো ওমর ফারুক বললেন, আমার একটা চিঠি নীল নদকে নিয়ে দাও। তিনি লিখলেন ইয়া নাহারে নীল, উপরে লিখলেন বিসমিল্লাহির রহমানির, কথা কন না কেন? বিএনপি কে বলা হতো কিসের সরকার? বিসমিল্লাহ সরকার। কিসের সরকার? জানেও না, জানেও না কিসের সরকার? বিসমিল্লাহ সরকার। লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম ইলা নাহারে নাইল, নীলনদ তোমাকে লিখছি, এই চিঠি পাওয়ার পরে তুমি আর শূন্য থাকবা না, তুমি ভর্তি হয়ে যাও। চিঠি ছাড়তে দেরি, ভরতে আজও সেই নীল নদের পানি এক ছটাক কমে যায় না। পৃথিবীর বিশুদ্ধ পানিদের একটি পানি নীল নদের পানি। ওমর ফারুকের এই গুণ শুধু একটা দুইটা নয়। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয়জনের একজন। সেই ওমর ফারুকের কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। আবার এই ওমর ফারুকের ব্যাপারে রাসূল বলছেন, আমি মেরাজে গেলাম, উজু করছি, সামনে তাকিয়ে দেখি জান্নাত, এত সুন্দর একটা বিল্ডিং জান্নাতে, আমি এত সুন্দর বিল্ডিং আর কখনো দেখি নাই। আমি জিব্রাইল আমিন আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এত সুন্দর বিল্ডিং আল্লাহ কার জন্য বানিয়েছেন? সাইয়েদনা জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আল্লাহ ওমর ফারুকের জন্য বানিয়েছে। অর্ধ পৃথিবী করেছে শাসন ধুলার তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। অর্ধ পৃথিবী শাসন করেছেন, কিন্তু তার ঘর ছিল বালুর। কিসের ঘর? নিচে বালু, চারিদিকে খেজুর পাতার ছাউনি। এই ছিল ওমর। দুপুরের সময় রেস্ট নিতেন খেজুর গাছের তলায়। আর এখন আমাদের প্রাসাদ হয়েছে, পয়সা যার যত বেশি তার ভয় তত বেশি, ঠিক কিনা? যার পয়সা কম তার কোনো ভয়, যেখানে সেখানে ঘুমাইতে পারে। রিক্সাওয়ালা কোথায় ঘুমায়? রিক্সার উপরে। নিলে আর কি নিবি?
নৌকার মাঝি কোথায় ঘুমায়? নৌকায়। আর আমাদের যেগুলোর পয়সা বেশি এগুলোর পাহারাদারও, তারপরও ঘুম নাই। চোখ এমনি তাকায় রয়েছে, কয় ঘুমান না কেন? কয় ঘুমান আসে না, ট্যাবলেট খা। ট্যাবলেট না, দুনিয়া খাইলেও তোর ঘুম আসবে না। অন্য মানুষের ঘুম হারাম করেছিস, আল্লাহ তোর ঘুম ছিনিয়ে নিয়েছে, ঠিক কিনা? অন্য মানুষের শান্তি নষ্ট করেছ, তোমার শান্তি নষ্ট করে দিবেন কে? ওই সময়কার রোম থেকে ওমর ফারুককে দেখতে আসলেন একজন অ্যাম্বাসেডর। এসে তিনি তালাশ করছেন মদিনায়, আয়না কুসুরুকুম, তোমাদের বাদশার প্রাসাদ কোথায়? লোকেরা বলল, লাইসালানা আমির, লাইসালানা মালিক, আমাদের কোনো বাদশা নাই, আমাদের একজন আমির আছেন। দুপুর বেলায় তিনি কোনো গাছের নিচে শুয়ে আছেন। বলছে বলো কি তার ঘর নাই? বলছে ঘর হলো খেজুর পাতার ঘর, কোন গাছের তলায় তিনি ঘুমিয়ে আছেন। দেখতে কেমন? সামনে চুল কম, পেছনে ঘাড় পর্যন্ত লম্বা চুল, বুক ভরা দাড়ি, লম্বা আকৃতির। ওই লোকটা হাঁটতে হাঁটতে গিয়ে দেখে একটা লম্বা খেজুর গাছের ছায়া একজন হাতটাকে বালিশ বানিয়ে শুয়ে আছে। তিনি মিলাতে লাগলেন, লোকদেরকে জিজ্ঞেস করলেন, মান হাদার রাজুল, উনি কে? বলছে আমিরুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তিনি হলেন আমাদের আমির ওমর ফারুক। লোকটা দেখে কাঁদতে শুরু করলো আর বলল, আদিলতা আমিনতা, তুমি মানুষকে আদল দিয়েছো, মানুষের হক দিয়েছো, আল্লাহ তোমাকে নিরাপত্তা দান করে দিয়েছে। আমরা মানুষকে হক দেব, তাহলে আমাদের হক দিবেন কে? ওই মহিলাকে রাসূল বললেন কোমর পর্যন্ত গাড়িয়ে দাও। কোমর পর্যন্ত গাড়িয়ে দেওয়া হলো এবং তাকে স্টোনিং করা হলো, পাথর মারা হলো, চারিদিক থেকে পাথর মারা হচ্ছে, রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে। একজন সাহাবীর গায়ে এসে রক্ত পড়লো। সাহাবী একটা গালি দিয়ে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, কাকে গালি দিয়েছো? এই মহিলাকে তোমরা চিনো নাকি? এই মহিলার তওবা যদি ভাগ করে দেয়া হয় পুরা মদিনাবাসীর জন্য সেটা যথেষ্ট হয়ে যাবে। কি বরকতি মহিলা! এজন্য আখিরাত চোখের সামনে রাখবেন। চোখের সামনে যারা আখিরাত রাখে তারা কোরআন পড়ে। সূরা বনী ইসরাইলের পাঁচচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইদা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। ফাইদা ক্বারাতাল কুরআনা, যখন তুমি কোরআন পড়বা, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যারা ঈমান এনেছে আর যারা আখিরাতে ঈমান আনে নাই তাদের মধ্যে আমি পর্দা সৃষ্টি করে দেই।
তারা দেখে না। আপনাকে হাজার তালাশ করবে, কিন্তু আপনি কোরআন পড়বেন, আপনাকে তারা দেখবে না। যেমন রাসূলকে দেখতো না। সূরা তাব্বাত ইয়াদা যখন নাজিল হয়, আবু লাহাবের স্ত্রী জামিলা হাত পাথর নিয়ে রাসূলকে মারার জন্য বের হলো, খুঁজতে লাগলো আইনা মুহাম্মদ। রাসূল বললেন আবু বকর, তিনি কাবার সামনে বসা ছিলেন। আবু বকর, জামিলা আসতেছে পাথর নিয়ে, আমাকে খোঁজ করবে, আমি এখন কোরআন পড়া শুরু করব। জামিলা তোমাকে দেখবে কিন্তু আমাকে দেখবে। কথা কন না কেন, কষ্ট হচ্ছে আপনাদের? কিন্তু আমাকে দেখবে না। রাসূল কোরআন পড়া শুরু করলেন, জামিলা আসলো, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, নাইনা সাহেবক, তোমার সাথী কোথায়? আবু বকর বললেন, একটু আগে এখানেই ছিল, তিনি পাশেই বসে আছেন, কিন্তু জামিলা তাকে দেখে নেই। হাজাবাম মাস্তুরা, যখন কেউ কোরআন পড়ে তার সব বিপদ মুসিবত দূর করে দেন কে? আলহামদুলিল্লাহ বল। গ্রাম দেশে আমাদেরকে হেফাজত করে দিয়েছেন কে? এই জন্য কোরআন পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। রাসূল বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে তার মধ্যে মৃত্যুর মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য হলো মধ্যখানে মৃত্যু। মৃত্যুর পরেই তাকে জান্নাত দান করে দিবেন কে? এখন আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর আটটা ক্ষমতার উপর আপনি ঈমান আনছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আইন মানবো একমাত্র কার? একমাত্র আল্লাহর আইন মানবো। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি সব সময় চিরস্থায়ী এবং চিরঞ্জীব। চিরস্থায়ী মানে সব কিছুর মালিকানা তার। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আকাশও তার, জমিনও। আমরা কার? কথা কন না কেন? আমাদের শরীর কার? আল্লাহর। যেই কদিন হায়াত রেখেছেন থাকবো, যখনই হায়াত শেষ চলে যেতে হবে, থাকার কোনো উপায়। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহর হুকুম ছাড়া সুপারিশ করার ক্ষমতা কারো? চার পাঁচজন পীর ধরে কয় আমার হাত পা ধরে এমনি করে ছুঁড়ে মারবে, আমি গিয়া বেহেশতের ভিতরে ঢুকা বসে থাকবো। তোর পীরের কোন পাত্তা থাকবে? নবীরাই নাফসি করে চিৎকার করতে থাকবেন। প্রত্যেক নবী বলবেন নাফসি নাফসি, শুধু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন উম্মতি উম্মতি। সব নবীরা নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাত। নামাজ কায়েম করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে থেকে আর কখনো নামাজ ছেড়ে দেব না। রাজি আছেন না নাই? একটু হাত তুলি, কষ্ট দিয়ে একটু মনে কষ্ট নেন না তো? মাফ করে দিয়ে যদি কষ্ট হয়। বলেন হে আল্লাহ, বলেন হে আল্লাহ, আপনার নামে ওয়াদা করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন পড়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এখন রাতে দশ আয়াত কোরআন যারা পড়ে, রাসূল বলছেন আল্লাহ তাদের নামটা গাফেলদের কাতারে লিখবেন না। কয় আয়াত? কয় আয়াত? দশ আয়াত। আর রাতে যারা একশো আয়াত কোরআন পড়বে, নেককারের কাতারে আল্লাহ তাদের নাম লিখে দিবেন। সূরা ফাতিহা যদি দশ বার পড়েন সত্তর আয়াত হয়ে যায়। সূরা ইখলাস যদি দশ বার পড়েন চল্লিশ আয়াত হয়ে যায়, একশো দশ আয়াত হয়ে গেল। সূরা ইখলাস দুইবার পড়লেন অথবা সূরা ইখলাস একবার, সূরা ফাতিহা একবার, এগারো আয়াত হয়ে যায়। গাফেলের মধ্যে আল্লাহ আপনার নাম লিখবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ঘরে ওযু করে, ওযুর পানি যখন হাতে দেয়, হাতের গুনাহগুলো ঝরে যায়। গত সরকারের আমলে ইফতার পার্টি হতো না। ইফতার পার্টি হলে কি খরচ হইব? কথা কন না কেন? পয়সা খরচ হইব। আহা, অথচ মানুষকে খাওয়ালে সবচেয়ে বেশি খুশি হন কে? কিছু সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শর্টলি জান্নাতে যেতে চাই। রাসূল বললেন, ইফশাউস সালাম, সালাম দিবা। কি দিবা? সালাম দিবা। আতিআমুত তুআম, মানুষকে খাওয়াবা, নিজে খাবা কম, মানুষকে খাওয়াবা বেশি। আজকে এই সুমন চৌধুরীর বাড়িতে গণ খাওয়া হইতেছে, আপনারা যাবেন। এই নদীর এগারো কেজি পাঙ্গাস কিনেছে একটা, শেষ হয়ে গেছে বোধহয়। কিন্তু মানুষ আলহামদুলিল্লাহ তৃপ্তি ভরে মানুষ খাচ্ছে, গ্রামের মানুষকেও খাওয়ায়। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আপনি মানুষকে খাওয়াবেন, নিজে খাবেন কম, খাওয়াবেন বেশি। ওই দাদাদের মতো হয়েন না, দাদা আজকে তো খেলেন না, আরেকদিন কিন্তু ছাড়বো না। দাদা খেয়ে এসেছেন না, যে খাবেন। কি মেহমানদারি, কয়ে খেয়ে আসছেন না যে খাবেন, মানে আমার ঘরে কোনো খাওয়া নাই। হাসান নবীদের অভ্যাস, রাসূলের ঘরে এক কাফের ঢুকেছে, সাতটা ছাগলের দুধ দিয়েছে। কয় ছাগল? সাত ছাগলের দুধ খেয়ে কাফের পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনার পাশে বেনামাজি তাকে এনে খাওয়ান, খাওয়ায়া বলেন, ভাই নামাজ আর ছেড়ে দিও না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এক ওয়াক্ত ছেড়ে দিলে ওই সময় যদি তুমি মারা যাও মোমেন হতে মরতে পারবা না। ঠিক না বা ঠিক? এশার নামাজ যারা পড়েন নাই, এই রাতে যদি মৃত্যু হয় ফেরাউন হামানের সাথে তোমার সাক্ষাৎ হবে, কোন নবীর সাথে সাক্ষাৎ হবে না। আর তুমি যদি এশার নামাজ জামাতে পড়ো আর ফজর জামাতে পড়ো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি ঘুমিয়ে থাকবা, কিন্তু ফেরেশতারা লিখবে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত নামাজ পড়েছো।
যে ফজরের নামাজ জামাতে পড়ে, এশার নামাজ জামাতে পড়ে, সারা রাত তার নামাজের ভিতরে শামিল হয়ে যায়। নামাজ কায়েম করতে হবে। আপনার ছেলে নামাজ পড়বে, মেয়ে নামাজ পড়বে, আপনার পরিবার নামাজ পড়বে, সবাইকে নিয়ে আপনি নামাজ কায়েম করবেন। ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করবেন। আমার ইসলাম বলেছে পাঁচ ভাবে যাকাত আদায় করো, পাঁচ, দশ, বিশ, পঁচিশ, তিরিশ। কয়টা বললাম? পাঁচ। পাঁচ কি? এখানে খনিজ পদার্থ পাওয়া গেল, যেমন উত্তরবঙ্গে কয়লার খনি পাওয়া গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যেখানে কোনো খনি পাওয়া যায় ওটার আশেপাশের লোককে খনির পাঁচ ভাগের এক ভাগ গরিবকে দিতে হবে। কিন্তু আমাদের দেশে দিছে? কথা বলেন, দিছে? দেয়নি। সৌদি আরবে আছেন। দুই নাম্বার, আপনি নিজে পানি দিয়ে ধান চাষ করেছেন, দশ মনে এক মন গরিবের কাছে দিতে হবে। কাকে দিতে হবে? গরিবের ফান্ডে দিতে হবে। আর আপনি ধান লাগিয়েছেন, পানির ব্যবস্থা আপনি করেন নাই, আল্লাহর বৃষ্টির কারণে আপনার ফসল হয়েছে, বিশ মনে এক মন কাকে দিবেন? কাকে দিবেন? আল্লাহকে দিবেন। গরিবরে দিবেন। কাকে দিবেন? গরিবের মধ্যে প্রথম হলো আপনার ভাই, প্রথম হলো আপনার বোন, নিজের নিকটাত্মীয়। আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আল্লাহ লিস্ট করে দিয়েছেন। নিজের ভাইয়ের সাথে কথা বলে না, নিজের চাচাকে দাওয়াত দেয় না, বাইরের লোকদেরকে ঘরে এনে খাওয়ায়, তোর উপরে আল্লাহ লানত, তুই জান্নাতে যেতে পারবি না। কাতে রাহেম যারা, যারা নিজের নিকটাত্মীয়র সম্পর্ক ছিন্ন করে, এরা বেহেশতে যেতে পারবে না। আপনার নিকটাত্মীয়কে আগে দিবেন।